মাত্র আমি ওয়াজটা শুনে আসলাম, বিনা ওজরে হাঁটুর উপরে ফরজ তরক করা যাবে না, কি করে কি করে কি করে চিন্তা চেতনা করতে করতে দাদা ওই পার থেকে ডাকে, ওরে নাতিন দেরি করছিস কেন, তাড়াতাড়ি চলে আয়। বলতেছে, দাদা তুমি কিভাবে পার হইলা বুঝলাম না, আমার পার হইলে তো কাপড় ভিজে যায়, কি করব? দাদা তখন খুব মজা করে বলতেছিল যে কথাটা আপনাদের জন্য, যে ওয়াজ আমি এই ওয়াজটা তিরিশ বছর ধরে শুনছি, কোনদিন নদী পার করে বাড়িতে আনি নাই, তুই প্রথমবার শুনেই বাড়িতে নিয়ে যাবে নাকি? যেখানের ওয়াজ ওইখানে রেখে সোজা সিস্টেম করে আমার মতো আমার মতো বাড়িতে চলে আয়। ও গাজীপুরের বাসীরা, এই গাজীপুরের বটতলা পশ্চিম পাড়ার সদস্য, আমার আমার ফেসটা অনেকটাই আপনাদের কাছে পরিচিত, আপনারা সকলে জানেন আমি সব সময় কড়া কথা বলার চেষ্টা করি। আজকে দীপ্ত কণ্ঠে আমি সিদ্ধান্ত জানাতে চাই, যদি আমাদের এ ধরনের বদ আকীদা আমাদের কারো মাঝে থেকে থাকে, বিশেষ করে এখানের যারা ব্যবসায়িক ভাইরা যারা আছেন, আমার ডানে বামে যারা ব্যবসায়িক ভাইরা যারা আছেন, কালকে থেকে এই বদ আকীদা রেখে সকালবেলা বাকি চাইলেও দিবেন এমন কোন সৎ সাহসী ব্যবসায়ী কে আছেন? হাত তুলেন। এমন কে আছেন যে হুজুর এতদিন ভুল করতাম, আমি সকালবেলা বাকি দেওয়া যাবে না, খালি এটা আমার যে কুফরি আকীদা ছিল, আমার শিরকি আকীদা ছিল, এতদিন বুঝি নাই, আজকে ওয়াজ শুনে বুঝলাম, কান ধরে তওবা করলাম, এই আকীদা পোষণ করব না, এমন কেউ আছেন? ভাই কেউ আছেন নাকি? হ্যাঁ, মাশাআল্লাহ, এক দুজনের পাওয়া গেছে, লজ্জার কারণে ওরা হাত তুলছে। আল্লাহ যেন তাদের ব্যবসাকে খাঁটি ব্যবসা কবুল করেন, জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, এজন্য আজকে আমার এই শিরকির আলোচনা ব্যবসায়িক ভাইদের জন্য একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, আমরা বাকি যদি কাউকে দেওয়ার মতো যোগ্য ব্যক্তি মনে হয়, সকালেও যেরকম দেওয়া যাবে, রাত্রেও দেওয়া যাবে, দুপুরেও দেওয়া যাবে, যখন মন চাবে তখনই দেওয়া যাবে। সকালবেলা বাকি দিলে সারাদিন বাকি থাকবে, এই বদ আকীদা এখন থেকে সমাজে থাকবে? এই কথা বলে না, থাকবে? থাকবে না। আল্লাহ তাআলা যেন তৌফিক দেয়, জোরে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে যে সমস্ত কাজে শিরিক হয় এর মধ্যে একটা হচ্ছে আত্মিয়ারা, দুই নম্বরে হচ্ছে আল কাহনা। দুই নম্বর কি? আল কাহনা মানে গণকে বিশ্বাস করা। আমাদের দেশের কিছু মানুষ এমন আছে, ভাগ্য নির্ধারণের জন্য গণকের কাছে গিয়ে হাত দেখায়, আছে না নাই?
আপনারা জানেন, শুধু গণক কেন, গণকের চোদ্দ গোষ্ঠী মিলেও গায়েবের কোনো খবর দিতে পারবে? কথা বলে না, দিতে পারবে? দেওয়ার কোনো যোগ্যতা আছে? গায়েব একমাত্র জানেন কে? আবার জোরে বলতে হবে, গায়েব জানেন কে? যে গায়েবের বিষয়ে আল্লাহর নবী পর্যন্ত গায়েব জানতেন না, এখানে একটা নাপাকি বদমাশ তার কাছে গিয়ে আপনি হাত পেতে দেন, আপনার হাত দেখাইতে দেরি, আপনার ইমান নামক দৌলতটা সাথে সাথে বিদায় হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। সমাজ হাজিরিন।